কোন পাগল কোন ছাগল নাকি সে সিরাজগঞ্জ থেকে গেছে সংসদ ভাঙবে একটা কাঁচি নিয়ে এখানে কে সংসদ ভেঙে ফেলবো কাঁচি দিয়ে সংসদ ভাঙা যায় বোম মারলে ওড়ে না আর তুমি কাঁচি নিয়ে এসেছো ও নাকি বলেছে যে আমি হুজুরের শুনে উদ্বুদ্ধ হয়ে সংসদ ভাঙতে এসেছি কোন হুজুর আমি রামজা ধরে নিয়ে এই যে আমার অপরাধ আমি বারবার বার বলার চেষ্টা করে জিওয়ান সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের কাছে স্যার আমার ওয়াজ আপনার মোবাইলও আছে আপনি দেখেন তো আমি কোন ওয়াজ করলাম যে আমার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়ে সংসদ ভাঙতে গেল বলে আমার হাত বাঁধা কিছু করার নেই বেচার ব্যবস্থা কোথায় নামিয়েছেন আপনি এই ব্যবস্থার কারণে হাজার হাজার মানুষের জীবন নষ্ট করেছেন দুনিয়া থেকে পর্যন্ত বিদায় করে দিয়েছেন হাজি সেলিমের যে টর্চার সেল পুরান ঢাকায় ওখানে নাকি মাটির নিচে যেখানে অত্যাচার করতো ওখানে অনেক হাড় গোড় পাওয়া যাচ্ছে তার মানে অনেক মানুষের মৃতদেহ আছে আর শয়তান কালকে দেখলাম কাঁদতেছে এজলাসে আমি কিছু জানি না জানি না মানে ওরা ডিম দেওয়া দরকার জালেমদের কোন সার নেই যারা এই জালেমদের সহযোগী ছিল একটা কেউ যেন ক্ষমা করা না হয় ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল মেন সালেম সে তার পক্ষে ছিল ষোলোশো আঠাশ জন চেয়ার লোক এদের একটারও বিচার না করে ছাড় দেওয়া যাবে না যদি ছাড় দিয়ে দেন আগামীতে কিন্তু এই জুলুম আবার আসবে এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের যিনি শ্রদ্ধা বা ডাক্তার শফিকুর রহমান একটা ঘোষণা দিয়েছে আমরা এক জালেমের কাছ থেকে মুক্ত হয়ে আর কোন জালেমকে দেখতে চাই না এ কথাটা অনেকে অনেকেই নিজের গায়ে পেতে নিয়েছে আরে ভাই অনেকে আপনার নাম ধরে বলেছে তাহলে আপনি নিজে জুলুম করবেন এরকম আশায় আছেন এই কারণে নিজের নামের দিকে নিয়ে নিচ্ছেন জীবিত অলি দেখেননি জীবনে মরা ওলি দেখেছে। বিভিন্ন গাছতলায় আস্তানায় শুয়ে আছে মরা ওলি মনে করে জীবিত অলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান কোনো দরবারে যাওয়ার দরকার নেই ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন ওটা টাটকা জিন্দা ওলি আমি নিজে সাক্ষী দিচ্ছি তার যে এবাদতের মাত্রা তার যে একলাস দিনের জন্য যে খরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পরসায়ের আপনারে মাথায় ধরবে না আমি চার দিন তার সাথে ছিলাম দেখেছি আল্লাহ মানুষকে এরকম ধৈর্য দেয় তার ছেলেটা ওই সময় জেলখানায় তার বউ অসুস্থ তার দলের লোক হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে অধিকাংশ জেলখানায় সবকিছু তাদের শেষ পনেরো বছরে অথচ লোকটার ভেতরে কোনো টেনশন কোনো চিন্তার কোন নেই এত কষ্ট করে জেলখানায় থেকে হাজিরা দিয়ে যখন আদালত থেকে আসতো বলতাম স্যার তো ঘুমিয়ে নেন যে বারো তেরো ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত এত কষ্ট করে এসে কিছুক্ষণ তেলাবাদ কিছুক্ষণ জিকির কিছুক্ষণ দরুদ শরীফ পড়ে কয়েক ঘন্টা ঘুমিয়ে এরপরে দেখতাম তাহার যদের নামাজে যতটুকু পারে পড়ে এরপরে উনি যে শেষ দায় পড়ে যেত তিরিশ মিনিট চল্লিশ মিনিট ৫০ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা একটা শেষ দায় কাঁদতে কাঁদতে মুরব্বী মানুষ চোখের ভোরু পর্যন্ত পাকা দাড়ি পাকা ভিজে ভিজে পানি পড়ছে শেষ দায় আপনি অলি দেখতে চান অধিকাংশ গুলো ফজরের নামাজ পড়ে না আর এই লোকটার তাওয়াক্কুল আর কষ্ট স্বীকার দেখেছেন কোন পর্যায়ের একদিন বলেছিলাম যে স্যার এখানে দুষ্ট কিছু মানুষ আছে তারা মোবাইল নিয়ে এসে দেয় চুরি করে এটা রেকর্ড হচ্ছে তো এই গোপন কথা বলা যাচ্ছে না ভেতরে আবার ঝামেলা বেড়ে যাবে না ওখানে সব ধরনের সিস্টেম করে মানুষ কি করবে এখন অসহায় তারা বললাম যে আপনারে আমি ওইভাবে একটা ছোট মোবাইল নিয়ে এসেতে একটু বাড়িতে খোঁজ নেন আমারে বলছে হামজা কার খোঁজ নেব কেন আপনার ছেলে ছেলে আপনার বউ অসুস্থ আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে আমারে যে কথা শুনিয়েছে আমার জীবন ভরে গেছে আমারে বলছে হামজা ধরা পড়ার সময় আমি নিজেই প্রস্তুতি নিয়েছিলাম চব্বিশ ঘন্টায় আমি প্রস্তুতি নিয়ে থাকি কখন ওরা আমার ধরে নিয়ে যাবে ধরে যখন নিয়ে এসেছে আসার সময় আমি সব আমার আল্লাহর কুদরতি হাতে দিয়ে এসেছি এই কঠিন পরিস্থিতিতে এই কথা মুখ দিয়ে বের হওয়া অত সহজ না আপনি যত সহজ ভাবতেছেন আল্লাহ সুমস্তাকম ওয়া তানাসাদু আলাইহিমুল মাদিক আল্লাহ খফ ওয়া তাহসান আল্লাহ পাক বলেন যারা কথা বলতে পারে আমার রব আল্লাহ আরে কথা বলার পরে সিডিয়ে সটিয়ে পড়ে না টিকে থাকে ইস্তেকামাত ময়দা করে দাঁড়িয়ে থাকে কথার উপরে আল্লাহ তাদের পুরস্কার হিসাবে বিপদে আপদে ফেরেশতা নাযিল করে হলো সাহায্য করে ফেরেশতারা এসে কি বলে আল্লাহ তাখাফু ওয়া তা হাসানু কোন ভয় নেই কোন টেনশন নেই এটা কিসের ভয় কিসের টেনশন এক কঠিন বিপদে পড়ার কারণে হয়তো মানুষের মনের ভেতরে ধারণা আসতে পারে এই ভয় তৈরি হতে পারে যে আমার ছেলেটাও ছেলেখানায় বিনা কারণে আমার স্ত্রী ওদিকে হাসপাতালের বেডে মৃত্যুর সাথে লড়ছে আমার দলের হাজার সহকর্মী তারা পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় তারা ভর্তি কি হবে এদের আল্লাহ বলেন ফেরেশতাকে দিয়ে আমি জানো ওর কানের কাছে মুখ নিয়ে বলাই বল কোনো ভয় নেই কোনো চিন্তা নেই সবগুলো আল্লাহ দেখবে বাস্তবে আয়াত আমি ওনার সাথে একশো ভাগ মিলাতে পেরেছি অথচ কোনো আলেমকে পর্যন্ত দেখেছি হাও মাও করে কাঁদ বাইরের পরিবেশের কথা চিন্তা করে অনিয়ত মানুষ কান্নাকাটি তো বাইরের পরিবেশের জন্য দূরের কথা চিন্তার কোন সাপ এই চেয়ারার ভেতরে আমি পাইনি কোরআনের সাথে যে লোকটার জীবন মিলে যায় হাদিসের পাতার সাথে যার জীবন মিলে যায় সে অলি কথা বলেন এই জানে জালেম যারা তাদের দুনিয়া শেষ আখের হাতে তো আপনি আল্লাহর মামলার আসামি হয়ে বসে আছেন যিনি বিচার করবেন যিনি রায় দেবেন তিনি যদি হয় কে দাঁড়াবে আপনার পক্ষে এই আপনার আখেরাত শেষ দুনিয়া শেষ কেন বলছে। কারণ জালেমদের বিরুদ্ধে যখন মসলুম কিছু বলে ওটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে বসিয়ে যায় কোনো পর্দা থাকে না আজ অনেকে সুর দুলছে যে জালেমরা যা করেছে করেছে মাফ করে দেন না জালেমদের মাফ করলেও আল্লাহ মাফ করবে না অল্হ লা ই মিন বহু জায়গায় আল্লাহ জানিয়েছে ইহেদি এটা মশারি যারা গ্রাম আর বসে জিজ্ঞাসা করেন বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ বলেন সালেমদেরকে আমি পথ দেখাই না হেদায়েত দেই না দেব না। আল্লাহ বলছেন আমি দিচ্ছি না দেব না আমি দোয়া কি এই যারা সব যখন শেষ করেই ফেলেছেন গর্তের ভেতরে লোকিও আপনি ছাড় পাবেন না কারণ আপনাকে আল্লাহ অপমান করবে এদেশে যারা বাধা দিয়েছিলেন তারা কয় আজকে আসেন তো বাধা দিতেন আসেন আজকে আসেন আপনাকে আমি ওয়েলকাম জানাচ্ছি কোথায় লোকি আছে সে সে কন্যা এদিকে আসেন আজকে মাইক কেড়ে নেন তো দেখি কোন মায়ের দুধ খেয়েছেন আপনি আসেন আমি ট্যালেন্ট দিচ্ছি বাংলাদেশে সামনে দিন আসতেছে কোরআনের দিন সামনের দিন আসতেছে হাদিসের দিন আগস্ট মাসের পাঁচ তারিখের আগের জরিপ ছিল আমার কাছে এ দেশের একশো জনের মাত্র পনেরো থেকে ষোলো জন মানুষ চাইতো যে কোরআন দিয়ে ইসলাম দিয়ে এই বাংলাদেশটা চলুক কয়জন একশো জনের সর্বোচ্চ পনেরো থেকে ষোলো জন অথচ পাঁচ তারিখের পরে আজকে চার এই তিরিশ দিনে গতকালকে রাতের সাড়ে বারোটার রিপোর্ট পেয়েছি এই দেশে তাও যে সে রিপোর্ট করে নাই নির্ভারযোগ্য রিপোর্ট এটা এদেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম দিয়ে চলুক সময়টা একটু বৃদ্ধি হতে দেন ভাগ মানুষ যখন চাইবে যে দেশে ইসলাম দিয়ে চলুক আর বাধা দিয়ে পার পাবে না এই যেন এখন আমাদের খুব সতর্ক ছোটখাটো কোনো বিষয় নিয়ে যেন ঝামেলায় না জড়ায়। আমার ওস্তাদ বলছিলেন একটা হোস্টেলে একশত ছেলে থাকে খাবার সকালে নাস্তা দেওয়া হয় রুটি পাও রুটি রুটি আর কলা এর ভেতরে কিছু মানুষ সুর তুলেছে আমরা সকাল বেলায় নাস্তার খাবো না নাস্তার মেনু পাল্টাতে হবে হোস্টেলে যিনি দায়িত্বে আছে ডাক দিয়ে বলছে ঠিক আছে আমি পাল্টাবো তবে কে কোনটা বেশি খেতে চায় যে বেশি হবে ওই দিকে আমি রায় দেবো ভোটের সিস্টেম করেছে রায় যখন এসেছে বিশ জন চাই ওই আগের টাই কলা পাউরুটি আঠারো জন চাই খেচুড়ি পনেরো জন চাই রোল এভাবে ভাগ করতে করতে দেখা গেল বিশের সংখ্যা আগে যা ছিল এবার আপনি বলেন তো বিশ বাদ দিলে একশোর ভেতরে থাকে কত আরো জোরে আশি জন যদি সব একমত হতো এ নাস্তার মেনু পাল্টানো সহজ ছিল না কঠিন ছিল এ বাস্তবটা এখন আমাদের সামনে এ দেশে নাস্তিক মোরতাদ রাম বাম এই ইনু নুনু এ মেনো নারে কালা মানিক বেশি না এরা যা যাচ্ছে এরা খুব মিলে হলেও বিশ জন হবে আর আমরা যারা ডপিওয়ালা আমরা আশি জনের উপরে ওই পনেরো জন আঠারো জন ষোলো জন ওগুলো না করে আমরা যদি সব এক হতে পারি নাস্তার মেনু এত দিন যা চলছে এটা পাল্টানো সম্ভব কারণ এই তিপ্পান্ন বছরে বাবা চালিয়েছে আমরা দেখেছি আমি দেখি নাই মুরব্বীরা দেখেছে কারণ আমার তো বত্রিশ স্বামী চালিয়েছিল আমি দেখি নাই মুরব্বীরা দেখেছে চা চা চালিয়েছিল সকালে এক কথা বলতো বিকেল আর কথা সেও দেখলাম নয় বছর ববু চালিয়েছিল বিভিন্ন ভাবিও চালিয়েছিল একথা বলে সবার তাই দেখেছি এখন শুধু বাকি আছে এ কোরআন দিয়ে সংসার চললে কেমন দেখা যায়